হ্যালো বন্ধনের স্যার, কি করছো?
তোমার কাছে আসছিলাম।
ও বলছি সকালে তো সবাই লোনের টাকা দিলো, হ্যাঁ এবার আমার টাকা নিতে আসবে কখন?
আমি সকাল সকালে সবার কাছ থেকে নিই, কিন্তু রাতের বেলায় তোমার কাছ থেকে নিই লোনের টাকাটা, এটা তো ভালো করেই জানো।
হুম, সেটা তো জানি, কিন্তু তোমার সাথে আমার প্রেম প্রায় ধরো দেড় বছর ধরে। আজকে আমার জন্য কি গিফট নিয়ে আসছো? আমি কিন্তু সামনে বলেছি যে আমার জন্য গিফট লাগবে, ভালো গিফট।
আমি বন্ধনের স্যার বলে কথা, তোমার কাছে রাতের বেলা টাকা নিয়ে বোঝো না, আর কি একটা মোবাইল নিয়ে আসছি তোমার জন্য।
Thank you. এই ডাব্বা ফোনে কথা বলতে ভালো লাগে না, বুঝেছো? ঠিক আছে, আসো, পরে কথা হবে।
আচ্ছা আচ্ছা, রাখো।
আচ্ছা।
Five minutes later.
Sir যে কখন আসবে, উফ ভালো লাগছে না। ওই যে এসে গেছে মনে হয়। দাঁড়াও, দরজা খুলছে।
বন্ধনের স্যার
জানি তো, দরজা দাও।
কেমন আছো?
এই আগে না, আগে হিসাবের কাজটা পরে। না বসো, আরে বসো।
বন্ধনের স্যার আমি ঠিক আছে, ভালো। হুম, তারপরে বলো কেমন আছো?
আছি তো ভালোই।
ভালো আছো? বেশ, তাহলে তোমার
আগে হিসাবের ইটা বের করো।
তোমার নামটা আমি একটু একটু আলাদাভাবে রাখি, সবার সাথে রাখি না, ঠিক আছে?
জানি তো,
আর সবার টাকা তো দিনের বেলায় নেই, তোমার টাকাটাই আমি রাতের বেলায় নিতে আসি শুধু।
জানি জানি,
এই যেখানে কি লেখা আছে, রাখি সুইটি, রাখি সুইটি বলে লেখা আছে, ঠিক আছে তো?
দেখেছি, তুমি লেখো,
এখানে হাজার টাকা, হ্যাঁ তুমি পাঁচশো টাকায় দাও, পাঁচশো টাকা তোমার ছাড় যাও,
আমি জানি তো।
পাঁচশো টাকা জমা করে দিলাম, ঠিক আছে?
এই যে নেবে?
নেবো না, পাঁচশো টাকা তো ছাড় দিচ্ছি তোমাকে, আবার কত দেবো তাই না?
না না,
পাঁচশো টাকা তো ছাড় দিচ্ছি না, হ্যাঁ আবার কত দেবো?
ঠিক আছে।
ও আমারও তো ব্যবসাটা টেকাতে হবে, বোঝো না।
ভালো। বলছি আজকে ললিতা গেছিল বন্ধনে?
হুম, ললিতা, মৌসুমী, সুপ্রিয়া সবাই এসেছিল।
সবাই গেছিল। ওরা জিজ্ঞাসা করে আমার কথা?
তোমার কথা জিজ্ঞাসা করে, কিন্তু আমি বলি যে না, ওই
হুম, অফিসে গিয়ে দিয়ে আসে।
হ্যাঁ অফিসে যায়, ওনার একটু আলাদা কাজ থাকে, তাই উনি গিয়ে, কিন্তু আমি যে তোমার কাছে রাত্রেবেলা আসি কেউ জানে, কাউকে জানেই না।
হুম, তোর বুদ্ধি আছে তো। যাই হোক, এবার এবার হিসাবের এটা ঢুকিয়ে নাও টাকাটা।
হুম হুম অবশ্যই।
এবার মনে আছে তো?
কি জিনিস?
মানে আমি কিন্তু কথা বলবো না, যাও
আরে কি জিনিস বলবা তো, আরে রাগ করলে হয় নাকি?
ছড়ো।
রাগ করলে হয় নাকি? কি জিনিস বলতো?
আমি মনে আছে তো, আমি তোমার কাছে একটা ফোন চেয়েছি।
ও হো ও, আচ্ছা আচ্ছা আচ্ছা, এত সুন্দর, এত রাগ দেখালে হয় নাকি?
আমি এই ফোনে কথা বলি, আমার ভালো লাগে না সব সময়। হুম হুম।
মন্দনের স্যার বলে কথা। এই দেখো, No, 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 no.
আমার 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 বর এখন চলে আসবে, তুমি এখন চলে যাও। হ্যাঁ
বন্ধনের স্যার বলে কথা, তোমার জন্য এত বড় ফোন নিয়ে আসলাম।
আমি জানি আমার বর চলে আসবে, এখন যাও যাও যাও।
কি এত বড় একটা গিফট দিলাম, এখন বড় যে গিফট দেওয়া হয়ে গেলে বল চলে আসবে।
আরে বর চলে আসবে এখন, যাও চলে যাও চলে যাও, বেরো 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 বেরো। কি সুন্দর ফোন হয়েছে। যাই হোক, ওর কাছ থেকে একটা কিছু একটা করে বাগাতে পারছি। তুই জানিস না মন্দনের স্যার তোকে আমি ছাই ভালোবাসি, কত সুন্দর সুন্দর গিফট দেয়। তো যাই হোক, পরের সপ্তাহে দেখি আবার কি নিয়ে আসে।
The next day.
Hello,
হ্যাঁ
কি করছো?
এই ব্যস্ত আছে, আসছি তোমার কাছে।
তাড়াতাড়ি এসো, আমার মনে আছে তো গিফটের কথা?
হ্যাঁ মনে আছে।
এসো এসো, বেশি ই করতে পারছি না, এসো। আরে বাবা, দরজা ধাক্কাচ্ছ কেন? খোলা আছে তো।
আচ্ছা আসছি।
তুমি খুব ভালো হয়েছে,
তারপরে কেমন আছো? ভালো আছো তো?
ভালো আছি।
গত গত সপ্তাহে তো দূর দূর করে দূর দূর করে।
আরে গত সপ্তাহে কি হয়েছে, তো ফোনটা দিয়েছে তো, ফোনটা মানে দোকানে দিয়ে এসেছে, সব সিম টিম করতে হবে
ও তাই নাকি? তাই নাকি? তা তো ঠিকই।
তো, বের করো।
আগে আগে হিসাব কিতাবটা কমপ্লিট করে নি নাকি?
হুম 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 হুম।
পকেটে হাত দিচ্ছ কেন আবার? পকেটে হাত দিচ্ছ কেন?
বলছি শোনো না, এই সপ্তাহে হাজার টাকা তুমি শোনো না, তুমি তোমার পকেট থেকে দিয়ে দিও, তোমার পকেট থেকে তুমি দিয়ে দিও।
হুম, হ্যাঁ, আমার পকেট থেকে টাকা দেবো?
হ্যাঁ আরে বাদ দাও, ছেড়ে দাও, বন্ধ করো বন্ধ করো।
পাঁচশো টাকা তো এমনি কম নেই, পাঁচশো টাকা তো এমনি কম নেই তোমার কাছ থেকে।
তো কি হয়েছে দেখো, তোমার জন্য আমি স্পেশাল ভাবে এখন ই করি, তখন কেউ থাকে না, আমার বড় থাকে না, তোমাকে আমি এই, তুমি ভাবতে পারছো মানে তুমি কোনো না না তুমি কোনো কথা বলো না প্লিজ।
না না, তোমার কাছ তোমার হচ্ছে হাজার টাকা, তোমার হাজার টাকা বিল। ঠিক আছে, আমি বলছি না, তোমার কথা মানছি। তোমার হাজার টাকা বিল আমি লোকের সামনে দিতে হবে হাজার টাকা, তাই আমি তোমার সাথে আলাদাভাবে রাতের বেলায় আসি, তোমার কাছে টাকা নিই তো পাঁচশো টাকা নিই তোমার কাছ থেকে, তারপরে যদি বলে পাঁচশো টাকা না হাজার টাকা দিয়ে দাও, তাহলে কি করে হবে?
হ্যাঁ এইসব প্লিজ। দেখো শোনো শোনো, এই সপ্তাহে এই সপ্তাহে একটু কম করে নাও প্লিজ, আমার জন্য,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে? আমার গিফট কোথায়? খুলছো, লাগাচ্ছ কেন?
দাঁড়াও
আমার গিফট কি এনেছো?
গিফট দেখি না, চোখটা একটু বন্ধ করো।
আমি দেখব, আমি চোখ বন্ধ।
তাড়াতাড়ি কি এনেছো? ছাতা আমি খুললাম।
খোলো খোলো দেখি। কোমল দেখি দেখি খোলো দেখি, ধরো ধরো, এই দেখো কেমন লাগে,
সোনা, এটা তো পুরো পেঁচিয়ে ফেলছো। খুব সুন্দর তো, খুব ভালো, খুব সুন্দর।
কেমন লাগে বলো তো? তোমাকে বললে তুমি এমনি সুন্দর, এটা পরলে আরো সুন্দর লাগবে। কেমন লাগবে?
ওফ, গায়ে হাত দিচ্ছ কেন? কি বেরো বেরো, আমার বর আসবে।
কি কি এই কি গেল সপ্তাহে টাকা দিলাম।
আরে বেরো বেরো আরে বেরো শালা। যাই হোক, নেকলেস। যাই হোক, পরের সপ্তাহে আবার আসবে, কি দেখে কি নেওয়া যায়।
The next day.
Hello, কি করছো
তোমার কাছে আসছিলাম।
তুমি? প্রত্যেক সপ্তাহে কেন রেগে যাও বলো তো? তুমি বোঝো না আমার হাজবেন্ড থাকে না।
ও হাজবেন্ড থাকে না, তাহলে ডাকো কেন রাতের বেলায় করে? আলাদা জায়গায় ডাকো, বাড়িতে ডাকো কেন?
আরে ওটাই তো মজা, আমার দেখা হয়, এটাই তো অনেক, তাই না? তো কখন আসছো?
আসছি আসছি,
তাড়াতাড়ি এসো। কি মনে আছে তো গিফট?
হ্যাঁ হ্যাঁ মনে আছে,
ঠিক আছে, আজকে কিন্তু আমার লিকুইড লিপস্টিকটা সুন্দর চাই, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেক সপ্তাহে বর আছে বর আছে বলেই করে, এই সপ্তাহে আজকে আমি দেখেই ছাড়বো। দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন, গিফটটা দিয়ে নি।
আরে আসো। আরে কেউ না, তুমি তো কখন আসবে? রাতে রুটি খাবে? আরে কেউ না, পাশের বাড়ি মালতী বৌদি এসছে। হ্যাঁ হ্যাঁ, চিনি চাইতে এসছে, ঘরে ওর চিনি নেই, এর জন্য চিনি চাইতে এসছে। ঠিক আছে, রাখছি। হ্যাঁ, কি ব্যাপার,
এই যে চলে আসলাম তোমার টানে টানে, বন্ধনের স্যার বলে কথা।
বসো। জানি তো তুমি বন্ধনের স্যার, বসো বসো, ব্যাগটা আমার কাছে দাও, দাও, ছাড়ো ছাড়ো।
না না ঠিক আছে, থাক ব্যাগ থাক, আগে তোমার হিসাব কিতাবটা কমপ্লিট করে নি নাকি?
হ্যাঁ,
দাও টাকাটা দাও, তোমার নামটা।
দিতেই হবে।
হ্যাঁ গেল সপ্তাহে দাওনি, হাজার টাকা মাইনাস করেছিলাম আমি পুরো একদম, আমি নিজের পকেট থেকে দিয়েছি।
তুমি দিয়েছো?
এই যে এখানে রাখি সুইটি বলে লেখাই আছে, প্রত্যেক সপ্তাহে তোমাকে পাঁচশো টাকা নিয়ে হাজার টাকার জায়গায়। আর তারপর রাতের বেলায় আসি, রাতের বেলায় আসি, আর গেল সপ্তাহে হাজার টাকা দেয়নি। দাও দাও টাকাটাকে দাও,
আমার হাসি পাচ্ছে।
দাও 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 দাও।
এই সপ্তাহ ছেড়ে দাও।
না না এই সপ্তাহে ছাড়া নয়, এই সপ্তাহে ছাড়া যাবে না, তাহলে তোমার টাকা এবারে পুরোই করে দিতে হবে। দাও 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 টাকাটা দাও। এই তো হাতে রাখা রাখা আছে, তাহলে অত কিসে? টাকাটা আমার ব্যবসা, এটা ব্যবসা জায়গাটা ঠিক রাখতে হবে, তাই না?
যাই হোক, এমন করে বলো না।
আচ্ছা এখানে ঠিক মেরে দিলাম রাখি সুইটি বলে, তোমার টাকাটা শুধু আলাদা করে নিতে আসি।
হয়ে গেছে কাজ, এখন অন্য কাজ নাকি? এই কাজ তো হয়ে গেছে।
অন্য কাজ, আমার গিফট
গিফট আজকে দেবোই, তুমি এখানে আগে বসো, তোমার জন্য কি গিফট নিয়ে এসেছি দেখো। এই দেখো, দেখছো?
আমি করলে
এখানে এখানে বসো তুমি, তোমার তুমি বসো আগে, বসবা তো, বসো বসো বসো, দেখি
আমি কি করব? আচ্ছা ও এখনই চলে আসবে, তাড়াতাড়ি করো।
কে চলে আসবে।
এবার তুমি দাও।
ওহো দেখছো, দেখো পড়াই দি।
আরে দাঁড়াও, আরে ওই যে ছাতা, আমার বর চলে আসবে, যাও এখন, যাও যাও।
হুম, কি বর চলে আসবে?
আরে আমার বর আসবে, ব্যাগ নাও, ব্যাগ নাও, ব্যাগ নাও।
না না আজকে আমি যাচ্ছি না। প্রত্যেক সপ্তাহে গিফট নেওয়ার পরে বর চলে আসবে, গেল সপ্তাহে হাজার টাকা দিলে না, তুমি কি করতে কি বলতে চাও, কি বলতে চাও তুমি?
আরে যাও যাও যাও, লিপস্টিকটা দাও। বেরো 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 বেরো, আরে বেরো।
হুম, আরে কি বেরো, কি বেরো, আজকে বেরোচ্ছি না, তোমার মতো মহিলা আমার চেনা হয়ে গেছে, বুঝছো তো? কি বলতে চাচ্ছ তুমি?
তুমি কি করছো এরকম?
তুমি কি বলতে চাচ্ছ? প্রত্যেকদিন বাড়িতে ডাকে নিয়ে এসে পাঁচশো টাকা কম দিবা, আলাদাভাবে তোমারও আমি বাড়িতে খরচা করে তেল, গাড়িতে তেল খরচা করে আসি পাঁচশো টাকা কম নেওয়ার জন্য।
আরে লিপস্টিকটা পরে নেবো। কি মা, কি পরেছো এটা?
আর তোমার এই প্রত্যেক
এটা কি পরিয়েছো?
তুমি প্রত্যেক সপ্তাহে আমাকে এই বলে পাঠাতে দাও কেন, বর আসছে বর আসছে, গিফট নেওয়ার পরে আমার গিফট দে তো, গিফট দাও দাও দাও।
কি অভদ্র,
আরে এই অভদ্র না, আমার রাগে মাথায় হচ্ছে, তুমি আমার গিফট দাও।
কি অভদ্র লোক আপনি।
আর তোমার
আমি কিন্তু কেস করে দেবো আপনার নামে, আপনি জানেন আপনার চাকরি চলে যাবে।
হ্যাঁ
আপনি আমার ঘরের মধ্যে এসে আমাকে থ্রেট দিচ্ছেন, অসভ্য লোক।
আমার ঘরে এসে, আমার ঘরে এসে আর আমার
বেরোন আমার ঘর থেকে, বেরোন। আমি এখনই পুলিশকে ফোন করব।
এই যে এই যে এই যে পুলিশকে ফোন করার আগে আমার কাছ থেকে যে প্রত্যেক সপ্তাহে গিফট গুলো নিয়েছো আমার কাছে,
আমি ফোন, আপনি বেরোন।
তাই তাই আমার এই যে টাকা নিয়েছে, ও টাকা নিয়েছো, টাকা নিয়ে আমার খাতায় লেখা আছে প্রত্যেক সপ্তাহে পাঁচশো টাকা করে, ঠিক আছে?
আরে আরে গায়ে গায়ে হাত দিচ্ছেন কিসের জন্য? আপনাকে আমি চিনি না, চিনি না, সেটা নিয়েছি।
পুলিশকে ফোন করছো, হাজার টাকা করে দেওয়ার কথা পাঁচশো টাকা করে দিচ্ছে কম।
হ্যাঁ, আমি আমি আপনাকে রেপ কেসে ফাঁসিয়ে দেবো, আপনি চেনেন না আমায়।
ও তাই নাকি? আর তুমি হচ্ছে সব থেকে ফালতু মহিলা, তোমাদের মহিলা, তোমার মতো মহিলা যাতে কোনো ছেলে এরকম না ফাঁসে, আমি না ফেসেছি যাতে অন্য কেউ না যাতে না ফাঁসে, ঠিক আছে?
হ্যাঁ বেরোন। হ্যাঁ ঠিক আছে, একদম। আমার হাজবেন্ডকে আমি কল করছি, ও আসুক।
আমি আসুক আসুক তোমার হাজবেন্ড, আমিও দেখাবো খাতায় পাঁচশো টাকা করে প্রত্যেক সপ্তাহে কম, আর বাড়িতে ডেকে নিয়ে এসে এরকম করে আমার সাথে, আমিও বলবো।
কি করেছি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আজকে আমি বলে চলে আসছি, ঠিক আছে?
কি আপনি বসেন বসেন। হ্যাঁ
আর নেক্সট সপ্তাহে হাজার টাকা করে রেডি রাখবা। আর আর অফিসে গিয়ে অফিসে গিফট, তোর গিফট তোর তোমার কাছে, তোমার কাছে, তোমার কাছে রাখো, দাও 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 দাও
এই যে আপনার গিফট, গিফট গিফট গুলো কি হবে? তোর গিফট তুই নিয়ে যা, তোর মতন বন্ধনের দরকার নেই। লিপস্টিক এটা তো কোমর বিছে, তুই তোর বাড়িতে বউ আছে, বউকে গিয়ে পড়াস।
দাও, হ্যাঁ দাও, পড়াবোই তো। গেল সপ্তাহে অফিসে গিয়ে হাজার টাকা করে পুরো একদম খাতায় সই করে লিখে দিয়ে আসবা, ঠিক আছে?
অসভ্য লোক, বেরো বেরো বেরো, তুই আমার তুই আমার ঘর থেকে বেরো, অসভ্য লোক কোথাকার।
ফালতু মেয়ে।